কুর্তি ফুরিয়ে গেল, ফুরিয়ে গেল শান্তিনিকেতনের কুর্তি, করলেই শান্তি নালে অশান্তি।
বন্ধুরা, হাঁক ডাক শুনে বুঝতে পারছেন আমি সোজা চলে এসেছি কোথায় কোথায় আন্দাজ করুন। একেবারে পসরা সাজিয়ে বসে আছেন সমস্ত দোকানিরা এবং যারা কাস্টমার অর্থাৎ ক্রেতা তারাও কিন্তু আস্তে আস্তে আসতে শুরু করেছেন এই জায়গায়। আসলে চৈত্র সেলের কথা বলছি। কোথাকার চৈত্র সেল চলুন দেখে নিই। নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগর, আর এই কৃষ্ণনগরেই বসেছে চৈত্র সেলের বাজার। একেবারে সেই ট্র্যাডিশনাল চৈত্র সেল, সেটা এখন এইভাবেই কৃষ্ণনগর পৌরসভা তৈরি করে দিয়েছেন সবার জন্যে, একই জায়গায় নিয়ে এসেছেন। দেখে নিন কোথায় হচ্ছে সেটাও আপনাদেরকে বলে দিই। কৃষ্ণনগর একটা খুব সুন্দর সাজানো গোছানো শহর এবং কৃষ্ণনগরের রাস্তার দুপাশ দিয়ে চৈত্র সেল বসতো আগে। এখন কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরির মাঠে বসে এই চৈত্র সেল। এই নিয়ে তিন বছর হচ্ছে এই চৈত্র সেল পাবলিক লাইব্রেরির মাঠে, একেবারে মেলার মতো। এটাকে চৈত্র মেলাও আপনার অনায়াসে বলে দিতে পারেন। মেলায় যেরকম সারি সারি দোকান থাকে, এবং ভালো কথা যে এখানেই বইমেলা হয়, সংস্কৃতি মেলা হয়, বিভিন্ন রকমের মেলা কিন্তু এই মাঠটিতে হয়। তার সঙ্গে সঙ্গে এটিও কিন্তু একেবারে মেলার রূপ নিয়ে নিয়েছে চৈত্র সেলের যে বাজার, সেটি কৃষ্ণনগর পৌরসভা এটি করেছে। আগে আমরা যেটা দেখতাম ছোট বয়সে, এবং ছোটো বয়স কেন, এই কিছুদিন আগেও একেবারে যে কৃষ্ণনগর হাই স্ট্রিট আছে বা এই যে পাবলিক লাইব্রেরির সামনে যে রাস্তা আছে তার দুপাশ ঘিরে একেবারে ঠিক থেকে ভিড় হয়ে যেত এই চৈত্র সেল উপলক্ষে। প্রচুর মানুষ এখানে আসতেন এই সমস্ত সেলের জিনিস কিনতে, এবং যারা বিক্রেতা তারাও কিন্তু একেবারে সারিবদ্ধভাবে ফুটপাতে বসে থাকতেন। এতে কিন্তু একটা ব্যাপক যানজট হতো। ঠিক সেই জায়গা থেকে যানজটের মুক্তি ঘটানোর জন্যেই কিন্তু এই কাজটি করা হয়েছে বলে আমার মনে হয়। দেখুন, খুব সুন্দর করে একেবারে পরিপাটি দোকানঘর তৈরি করে দেওয়া হয়েছে। যেহেতু এইটা খুব একটা দীর্ঘদিনের পরিকল্পনা নয় এবং এই চৈত্র মাসটার পরেই কিন্তু এটি খুলে যাবে, মানে অর্থাৎ এই মার্কেটটি বন্ধ হয়ে যাবে, সেহেতু এইভাবেই কিন্তু করা হয়েছে। খুব সুন্দর কিন্তু এই ব্যবস্থা। আগের সেই যে চৈত্র সেলের চার্ম সেটা অনেকটাই কমে গেছে। আসলে সেল বিষয়টি যেটা এসেছিল সেটা হলো যে সারা বছর ধরে যে সমস্ত জিনিস বিক্রি হয় তার অনেকটাই কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু ডিফেক্ট বেরিয়েছে বা রঙটা একটু চটে গেছে বা একটু কোনো খুঁত দেখা দিয়েছে, সেগুলো কিন্তু কম দামে রিডাকশান সেল বা চৈত্র সেলে দিয়ে দেওয়া হতো। কিন্তু এখন মানে আমাদের ছোটো বয়সে তো সেটা আমরা দেখেছি যে এই পদ্ধতিটা এখনও চলছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এসে গেছে যে সেলের জন্যে একেবারে ফ্রেশ স্টক তৈরি করা, একেবারে নতুন জিনিস, এগুলো কিন্তু সমস্ত ফ্রেশ, একেবারে কোনো রকমের ত্রুটি কিন্তু এতে নেই, সেই রকমই জিনিস কিন্তু সেলের বিক্রি হচ্ছে। সেটা আমরা ছোটো বয়সেই আমরা দেখেছি। কিন্তু এইখানে একটা জিনিস দেখেছি, আগে যখন আমরা সেলের বাজার দেখেছি, আমরা যখন একেবারে মা পিসিদের সঙ্গে তারা সেলের জিনিস কিনতে যেতেন, তাদের সঙ্গে আমরা যেতাম, তখন কিন্তু হাঁক ডাক সাংঘাতিক ছিল, একেবারে সেল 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 সব লেখা থাকতো একেবারে। এখানে তো একটাও সেল কথাটা লেখাই দেখলাম না কোনো দোকানে। আর তাদের সেই চিৎকার চেঁচামেচি ছিল সাংঘাতিক। তারা কি বলতো, ও বৌদি এদিকে আসুন, বৌদি আসুন, দাদা আসুন, sale sale wholesale sale sale wholesale. আমি ভাবতাম যে যা, এ তো সাংঘাতিক ব্যাপার, সব কিছুই সেল করে দিচ্ছে। তারপরে তারা আবার এটাও বলতো, মানে একটা এর একটা দ্বিতীয় ভাগ ছিল যেটা ইঙ্গিতটা অন্যরকম ভাবলে ভাবলে কিন্তু ও বৌদি শাড়ি তুলুন এত টাকা, ব্লাউজ তুলুন এত টাকা, সায়া তুলুন এত টাকা, সেই জিনিসটা কিন্তু এখনকার এই যে সেলের বাজার তাতে কিন্তু সেটা আমি দেখিনি একেবারে। সেই অর্থে হাঁক ডাক নেই, আসুন আসুন অমুক তমুক। আপনি প্রথমেই দেখলেন যে শুরুতেই একজনা খুব হাঁক ডাক করে বললেন, এরকম আমি খুব কমই দেখলাম। বেশিরভাগই যেরকম ট্র্যাডিশনাল দোকান যেরকম বসে থাকে সেরকমই আছেন, কাস্টমাররা যাচ্ছে, তখন কথা হচ্ছে, বিক্রি হচ্ছে। এবং কত রকমের যে আইটেম, আসলে এই ভিডিওটা হয়তো একটু দীর্ঘায়ত হবে, কারণ হচ্ছে যে আমি এই টোটাল যে চৈত্র সেলের বাজারটা বসেছে কৃষ্ণনগরের পাবলিক লাইব্রেরির মাঠে, সেটাই কিন্তু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি যে কি কি আইটেম বিক্রি হচ্ছে, কত কত দোকান আছে, তার অনেকটাই আমি চেষ্টা করছি কভার করতে। বেশিরভাগ দোকানই খুলে গেছে, আর কিছু কিছু দোকান এখনও তৈরি হবে, মানে তৈরি হয়ে আছে, সেখানে দোকানিরা বসবেন এই অবস্থাতেই রয়েছে। আর এখনও ভিড় যেটা বলে সেলের বাজারের যে সেই থিকথিকে একেবারে সেই মাছের বাজারের মতো ভিড়, সেটা এখনও শুরু হয়নি। আশা করা যায় সেটা কয়েকদিনের মধ্যেই আবার শুরু হয়ে যাবে। তো সব মিলিয়ে আমি আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করছি যে বর্তমানে এটা একটা ডকুমেন্টেশন বলতে পারেন যে দু হাজার পঁচিশ সালে চৈত্র সেলের কি চারিত্রিক বৈশিষ্ট্য, সেটা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরছি। এটা বেশ ছিমছাম ইয়ে রয়েছে, এখানে টুকটাক কিছু খাবার দোকানও রয়েছে, আর বাচ্চাদের খেলনার দোকানও রয়েছে। এই সমস্ত নানান ধরনের পসরা সাজিয়ে দোকানিরা বসেছেন। এই দেখুন সমস্ত যারা ক্রেতা তারা এখনই এসেছেন, এসে এগুলোকে দেখুন, তারা দোকানিরা সমস্ত দেখাচ্ছেন। এটা একটা বেশ ভালো জিনিস যে সেল থেকে অনেকেই নানান রকমের জিনিসপত্র কিনতে পছন্দ করেন এবং সেলের বাজারে আসা সেটাও কিন্তু একটা খুবই অনেকের কাছেই বেশ একটা আনন্দের বিষয়। বেশ দরদাম করে জিনিস কেনা যায়। এখানে আর একটা জিনিস আছে সেলের বাজারে, সেটা দরদাম করে কেনার একটা বিষয় রয়েছে। যদিও এখন সেই জিনিসটা অনেকটা কমে গেছে, সবাই ওই ফিক্সড দামে চলে গেছে। শুধুমাত্র যে নন ব্র্যান্ডেড কোম্পানি এসছে তা না, ব্র্যান্ডেড জিনিসও কিন্তু আমি দেখলাম যে এই সেলের বাজারে যথেষ্টই বিক্রি হচ্ছে। তো সব মিলিয়ে কেমন লাগছে আপনাদের এই কৃষ্ণনগরের সেলের বাজার সেটা অবশ্যই জানাবেন। আপনারা আসবেন এই যদি যাদের ইচ্ছা হবে, যদি কেউ আসতে চান অবশ্যই আসবেন। শুধু সেল যে কৃষ্ণনগরেই হচ্ছে তা তো নয়, সেল একেবারে সারা পশ্চিমবঙ্গ জুড়ে চৈত্র মাস জুড়েই প্রায় এই সেলের বাজার বসে থাকে এবং অনেক মানুষ সেখান থেকে জিনিসপত্র কেনে এবং সারা বছরের জিনিস কেনে, আট পৌড়ে জিনিস কেনে। তবে একটা বিষয় আমি যেটা দেখছি এবং সেটা একটা ট্র্যাডিশান, যে আগে আমরা ছোটো বয়সে দেখতাম প্রচুর শাড়ি, ব্লাউজ, সায়া এ সমস্ত দোকান কিন্তু সেলের একেবারে মুখ্য দোকান ছিল। আর এখন নাইটি কিন্তু একেবারে সমস্ত কিছুকে ছাপিয়ে গেছে একেবারে। আপনারা যদি এই বাজারটিকে যেহেতু দেখাচ্ছি সেহেতু আপনারা দেখবেন যে চারিদিকে নাইটির দোকান কিন্তু অনেক বেশি। বাচ্চাদের জিনিসপত্র রয়েছে, মানে ছেলেদের জিনিস রয়েছে, মেয়েদের জিনিস রয়েছে, সব কিছুই কিন্তু এখানে রয়েছে। চুড়ি টুড়ি পাওয়া যাচ্ছে। তারও একটা দোকান আমি দেখলাম, আমার চোখে হয়তো একটা পড়েছে, আরও অনেক কটা দোকানে নিশ্চয়ই আছে বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে। বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। শুভেচ্ছা নেবেন, ভালো থাকবেন।